পাখি, পশু নাকি কিংবদন্তি? আজ আমরা জানব এক অবিশ্বাস্য প্রাণীর তিনটি ভিন্ন রূপের গল্প। চলুন এর গভীরে যাওয়া যাক। যারা এআরকে সার্ভাইভাল ইভলভডের বিশাল প্রাগৈতিহাসিক জগতে ঘুরে বেরিয়েছেন, তারা জানেন সেখানে একটি প্রাণী আকাশ শাসন করে। লক্ষ লক্ষ খেলোয়াড় এই প্রাণীটিকে চেনে, ভালোবাসে। কিন্তু এআরকের এই অসাধারণ উড়ন্ত প্রাণীটির পেছনের আসল সত্যিটা কি? গেমারদের কাছে আর্জেন্টাভিস বা আদরের নাম আরজি হল আকাশের একচ্ছত্র রাজা। এর কারণ হল এর শক্তি আর উপযোগিতার এক দারুণ সমন্বয়। আচ্ছা, এর বেস স্ট্যাটসগুলো যদি এক ঝলক দেখি, লেভেল ওয়ানেই এর health three sixty five, stamina four hundred আর ফোর হান্ড্রেড ওয়েট। বেশ শক্তিশালী, তাই না? আর এ কারণেই কিন্তু এটা সবার এত পছন্দের একটা মাউন্ট। কিন্তু আরজি কেন এত কাজের? কারণ এটা র্যাপ্টরের মতো অন্য প্রাণী, এমনকি খেলোয়াড়দেরও তুলে নিয়ে যেতে পারে। মেটাল বা ক্রিস্টালের মতো ভারী জিনিস বইলে তাদের ওজন অর্ধেক করে দেয়। শুধু তাই না, এটা একটা চলন্ত কামারশালার মতো কাজ করে, আর এর ওজন নেওয়ার ক্ষমতা টেরানোডনের চেয়েও অনেক বেশি। এক কথায় একটা কমপ্লিট প্যাকেজ। তো গেমের এই প্রাণীটা নিজেই একটা কিংবদন্তি, কিন্তু আসল যে পাখিটা ছিল সেটা ছিল এর চেয়েও অনেক অনেক বড়। চলুন এবার গেমের দুনিয়া থেকে বেরিয়ে জীবাশ্মের জগতে যাওয়া যাক। এর ডানার বিস্তার ছিল প্রায় সাত মিটার, মানে প্রায় তেইশ ফুট। আর ওজন ধারণা করা হয় প্রায় সত্তর কিলোগ্রাম বা একশো চুয়ান্ন পাউন্ড। এটা এ পর্যন্ত জানার সবচেয়ে বড় উড়ন্ত পাখিদের মধ্যে অন্যতম। এর আকারটা ঠিক কতটা বিশাল ছিল তা বোঝানোর জন্য এই তথ্যটাই হয়তো যথেষ্ট। বৈজ্ঞানিক বর্ণনায় বলা হয়েছে, এর হিউমারাস মানে হাতের অপরের দিকের হাড়টা একজন পূর্ণবয়স্ক মানুষের পুরো হাতের চেয়ে সামান্য একটু ছোট ছিল। ভাবা যায়? আচ্ছা, আর্জেন্টাভিস ম্যাগনিফিসেন্সের ডানার বিস্তার ছিল প্রায় সাত মিটার। অন্যদিকে একটা ছোট সেসনা একশো পঞ্চান্ন বিমানের ডানার বিস্তার হয় প্রায় দশ মিটার। মানে পৃথিবীর ইতিহাসে জানা সবচেয়ে বড় উড়ন্ত পাখিটার আকার ছিল প্রায় একটা ছোটখাটো বিমানের কাছাকাছি। এখানেই কিন্তু একটা দারুণ বৈজ্ঞানিক প্রশ্ন চলে আসে। সত্তর কিলোগ্রামের এত বড় একটা পাখি মাটি ছেড়ে আকাশে উড়তটা কিভাবে? আসল কথা হল, এর শরীরটা এতটাই ভারী আর বিশাল ছিল যে সাধারণ পাখিদের মতো মাটি থেকে সরাসরি ডানা ঝাপটে আকাশে ওড়া তার পক্ষে সম্ভবই ছিল না। এর জন্য যে অমসম পরিমাণ শক্তি লাগত তা এর পেশি তৈরি করতে পারত না। তাহলে উপায়? বিজ্ঞানীরা মনে করেন এটা অনেকটা আধুনিক হ্যাং গ্লাইডারের মতো টেক অফ করত। প্রথমে একটা মৃদু ঢালু জায়গা খুঁজে নিত, তারপর বাতাসের উল্টো দিকে দৌড় দিত আর শেষে বাতাসে ঝাঁপিয়ে পড়ত। আর একবার আকাশে উঠে গেলে এটা ব্যবহার করত থার্মাল সোরিংস নামের একটা দারুণ কৌশল। মানে গরম বাতাসের স্রোতকে কাজে লাগিয়ে ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকত, প্রায় ডানা না ঝাপটেই। এতে এর অনেক শক্তি বেঁচে যেত। বেশ, আকাশে তো ভেসে থাকল, কিন্তু ক্ষেতটা কি? এই বিষয়টা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে বেশ মতভেদ আছে। এটা কি একজন ভয়ঙ্কর শিকারী ছিল, নাকি শুধুই পাদাল খেত?
এখানে মূলত দুটো তত্ত্ব আছে। একটা হলো স্ক্যাভেঞ্জার থিওরি। এই তত্ত্ব অনুযায়ী পাখিটা আধুনিক কন্ডর বা শকুনের মতো মৃতদেহ খেয়েই থাকত। আবার প্রেডেটর থিওরি বলছে এর লম্বা ঈগলের মতো ঠোঁট শিকার করার জন্যই তৈরি হয়েছিল, আর এটা আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ে ছোটখাটো প্রাণীদের আস্ত গিলে ফেলত। এত বিশাল আর রাজকীয় একটা প্রাণী যে একসময় সত্যি সত্যি আকাশে উড়ে বেড়াত, সে কি কোনো পৌরাণিক কাহিনীর অনুপ্রেরণা হতে পারে? চলুন এবার বিজ্ঞান থেকে একটু কিংবদন্তির দিকে যাই। হিস্টোরিক মিস্ট্রিজের একটা উদ্ধৃতি এই প্রশ্নটাই সরাসরি তুলে ধরে। আমরা জানি অতীতে এই ধরনের বিশাল পাখি ছিল, যেমন চমৎকার আর্জেন্টাভিস। সহজ কথায়, থান্ডারবার্ডও কি বাস্তব হতে পারে? নেটিভ আমেরিকান লোককাহানিতে থান্ডারবার্ড হল এক বিশাল আকারের পৌরাণিক পাখি। বলা হয় এর ডানার ঝাপটায় নাকি ঝড় আর বজ্রপাত তৈরি হয়, আর চোখ থেকে বিদ্যুৎ চমকায়। এটি ছিল এক মহৎ আত্মা যা মানুষকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করত। তাহলে দেখুন, আমাদের সামনে একই অবিশ্বাস্য প্রাণীর তিনটি সম্পূর্ণ ভিন্ন রূপ উঠে এলো। একটা গেমের দুনিয়া থেকে, একটা বিজ্ঞানের পাতা থেকে, আর অন্যটা কিংবদন্তির জগৎ থেকে। আসুন এই তিনটা রূপকে একবার পাশাপাশি রেখে দেখি। গেমের আর্জে যে কোনো জায়গা থেকে উড়তে পারে, কিন্তু আসল পাখিটার জন্য ঢাল আর বাতাস লাগত। গেমের পাখিটা সম্পদ আর ডাইনোসর বহন করে। আসল পাখিটা ছিল থার্মাল সোরিংয়ে ওস্তাদ, আর পৌরাণিক পাখিটা তো আস্ত ঝড় তৈরি করত। এমনকি এদের খাদ্যাভ্যাসও আলাদা। এখান থেকেই বোঝা যায় কিভাবে বাস্তবতা, কল্পনা আর লোককথা একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আর এই সব কিছুই আমাদের একটা চূড়ান্ত প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। জীবাশ্মের রেকর্ডে এমন আর কোন কোন কিংবদন্তিরা লুকিয়ে আছে যাদের গল্প আমরা এখনও জানি না?